আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করে থাকি, কিন্তু সেই দোয়া যদি কবুল না হয় তাহলে আমরা পেরেশান হয়ে যাই, মুহূর্তেই হতাশ হয়ে মন ভেঙে যায়। অথচ মানুষ এটাই জানে না যে আল্লাহ রব্বুল আলামিন কারো দোয়া কখনোই ফিরিয়ে দেন না। তার কবুলিয়তের কিছু ইশারা হয় যেটা মানুষ বুঝতে পারে না। আসলে মানুষ যখন মুশকিলে থাকে অথবা হেরে যাওয়ার খুব কাছাকাছি থাকে, তখন সে এটা ভাবতে থাকে যে আল্লাহ কোথায়। তবে একটা কথা মনে রাখবেন, সব সময় পরীক্ষার সময় পরীক্ষক কিন্তু চুপই থাকেন, কারণ রব তাকেই দেন যে তার উপর বিশ্বাস রাখেন। আপনি হয়তোবা ভাবেন যে মোজেজা কিভাবে হয়, কোন থেকে ফায়াকুন পর্যন্ত তাদের কাহিনী সম্পূর্ণ হয় যারা চোখ বন্ধ করে রবের উপর বিশ্বাস রাখে। তো যদি আপনার মনে এখনো পর্যন্ত সেই দোয়ার খেয়াল আসে, তাহলে বুঝে নেবেন যে তিনি আপনাকে ইশারা দিচ্ছেন যে এখনো সব শেষ হয়ে যায়নি, এখনো আশা আছে। তিনি তো আপনার নসিবকে আপনার চাওয়া মোতাবেক করতে পারেন। যদি আল্লাহ রব্বুল আলামিন এখনো পর্যন্ত আপনার মন না বদলান, তাহলে এটা এই ইশারা যে যখন আল্লাহ তাআলা কোন বলার সিদ্ধান্ত নেন তখন শেষ সময়েও গন্তব্য বদলে যেতে পারে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের সময় এমন একটি প্রহর থাকে, বান্দা যখন সেই সময় দোয়া করেন আল্লাহ রব্বুল আলামিন তা কবুল করে নেন। আর সেই সময়টা হচ্ছে তাহাজ্জুদের। যদি আপনার তাহাজ্জুদ পড়ার তৌফিক মিলে আর সাথে সাথে আপনার মনও বদলাচ্ছে না, তাহলে ধরে নিন আপনার দোয়া কবুল হয়ে গেছে। যদি আপনার দোয়া চটপট করে চাওয়ার পরেও কবুল না হয়, তাহলে জেনে নিন আল্লাহ আপনার চাওয়ার কিছু দোয়াকে তার কাছে রেখে দেন, যেন উত্তম সময়ে আপনাকে তিনি দিতে পারেন। কখনো যদি এমন মনে হয় যে আপনি ক্লান্ত হয়ে গেছেন আর দোয়া চাইতে পারবেন না, তাহলে শুধু হাত তুলে রাখুন। আপনার সেই খালি হাত এই কথার সাক্ষী হবে যে আপনি আল্লাহর উপর নির্ভরশীল, আর তিনি আপনার চুপ থাকাকেও জেনে নেন। যদি দোয়ায় চোখ থেকে পানি পড়ে আর মুখের বদলতে মন বলতে থাকে, এমন অবস্থায় এই কথার ইশারা যে আল্লাহ তাআলা কোন এর নিয়ামত দিতে চলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচাইতে নিকট তখনই থাকেন যখন সে সেজদারত অবস্থায় থাকেন। এজন্যই দোয়া অনবরত চাইতে থাকুন। উপস্থিতরত সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন যে এটা আমি কিভাবে বুঝব যে আল্লাহ তাআলা আমাকে কবে দিবেন? উত্তরে বলেছিলেন, যখন তিনি দেওয়ার পর্যায়ে আসবে তখনই তোমাকে চাওয়ার তৌফিক দিবেন। মানে হচ্ছে আপনি দোয়া করার সুযোগ পাবেন। আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সুযোগ না দেয়, তাহলে আপনি শত চেষ্টা করার পরেও তিনির কাছে দোয়াই করতে পারবেন না। তাই প্রতিনিয়ত দোয়া করতে থাকুন। আল্লাহ তাআলা কারো দোয়াই ফিরিয়ে দেন না।